কিভাবে বরবাদ টিমকে ফাঁসিয়ে দিয়েছেন ইধিকা পাল, এই বিষয় নিয়ে বলবো। আজকে শাকিব খানকে বোম্বাইতে শুটিংয়ের কাজের জন্য যাওয়ার কথা ছিল, সেখানেই ইধিকা পাল শুটিংয়ের শিডিউল দেননি। সেই কারণে শাকিব খান রেগে গিয়ে বলেছেন, আগে নায়িকার শুটিংয়ের শিডিউল মিলাইতে, তারপরে আমার কাছে শিডিউল নেবেন। বরবাদের বাকি শুটিংয়ের কাজগুলো করতে থাকুন। বরবাদ মুভির শুটিংয়ের জন্য আজকে এয়ারপোর্টে গিয়েছিলেন, সেখানেই টিকিট ছুঁড়ে মেরেছেন শাকিব খান এবং রেগে গিয়েছেন। এ বিষয়ে জানা গিয়েছে, ইধিকা পালের নাকি একটি সিরিয়াল করার কথা ছিল, সেখানেই শিডিউল দেওয়া ছিল। তবে সেই শিডিউল না দিয়ে তিনি খাদ্যান সিনেমার প্রচারের কাজে ব্যস্ত হয়ে যান। এই সব কিছু মিলে তিনি শিডিউল মিলাতে পারছেন না বরবাদ সিনেমার জন্য। দেখা যাক বরবাদ সিনেমার শুটিংয়ের কাজ শেষ হয় কিনা। তবে ঈদে মুক্তি পাওয়া এই সিনেমাটির কাজ কবে শেষ হবে এখনও জানা যায়নি। এই বিষয় নিয়ে ইধিকা পাল একদম ঠিক কাজ করেননি। প্রিয় দর্শক, আপনারা ইধিকা পাল ঠিক কাজ করেছেন নাকি করেননি এই বিষয়ে অবশ্যই মন্তব্য করবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।